বিয়ের আগে ভাবতাম বিয়ের পরে মেয়েরা বাবা মাকে একদমই পর করে দেয়, বিয়ের পরে মেয়েরা বাবা মার হয়ে কোনো কথা বলে না। কিন্তু কেন বলে না, এই বিষয়টা আগে আমার মাথায় অনেক বেশি ঘুরতো, কিন্তু এখন একদম ক্লিয়ার। এখন খুব ভালো করে বুঝতে পারি বিয়ের পরে কেন মেয়েরা বাবার হয়ে কথা বলতে পারে না কিংবা মায়ের হয়ে কথা বলতে পারে না। একটা মেয়ে যখন বিয়ে করে শ্বশুর বাড়িতে যায় তখন সে বুঝতে পারে যে সে কতটা পর হয়ে যায় বাবার বাড়ি থেকে। পর হয়ে যায় বিষয়টা এমনটাও কিন্তু না, বাবা মা কিন্তু কখনোই কোনো সন্তানকে ছেড়ে থাকতে পারে না বা ছেড়ে দেয় না কিংবা পর করে দেয় না, কিন্তু মেয়েটা ইচ্ছাকৃত কিংবা অনিচ্ছাকৃতভাবেই পর হয়ে যায়। শ্বশুর বাড়িতে হাজারো মানুষের কথা শুনে, হাজারো মানুষের খোঁটা কথা শুনতে শুনতে মেয়েটা রাতের বেলা শুয়ে শুয়ে চোখ বন্ধ করে সারা রাত না ঘুমিয়ে কান্না করতে থাকে। তারপরও বাবা মার হয়ে কোনো কথা বলতে পারে না। ওই যে কথা বললেই বলবে, তাহলে বাবার বাড়িতেই চলে যাও, শ্বশুর বাড়িতে থাকতে হবে না। এতই যদি বাবা মার জন্য দরদ, তাহলে বিয়ে করছিলে কেন? বিয়ে না করে থাকতা, তাহলেই তো বাবা মার কাছে থাকতে পারতা, তাহলেই তো কারো কাছে কোনো কথা শুনতে হইতো না। আমাদের সমাজটা কি অদ্ভুত, তাই না? মেয়েরা বিয়ে হয়ে গেলে শ্বশুর বাড়িতে যত খারাপ কথাই শুনুক না কেন, খাক কিংবা না খাক, মানুষ অন্যায় করুক কিংবা না করুক, তারপরও তাদেরকে দিনের পর দিন কথা শুনতেই হয়। কথা শুনতে শুনতেই তাদের জীবনটা পার করতে হয়। বাবা মাকে যত অপমান করেই কথা বলুক না কেন, যত অন্যায়ের অবিচারই করুক না কেন, তারপরও মেয়েরা হা করে নিঃশ্বাস নিয়ে কোনো কথা বলতে পারে না। কেন মেয়েদের জীবনটা এমন, কেউ কি বলতে পারেন? আমার এগুলা দম বন্ধ হয়ে আসে চিন্তা করলে, সত্যি কথা। এই যে দেখেন, যদি কোনো জামাই এবং শ্বশুর ঝগড়া লাগে তখন মেয়েটা একদম নিরুপায়, না পারে বাবার হয়ে কথা বলতে, না পারে স্বামীর হয়ে কথা বলতে। তারপরও বাবা যদি কষ্টও পায়, তারপরও কিন্তু স্বামীর হয়েই কথা বলতে হয়। এই যে স্বামীর সংসার করতে হবে, কিংবা আমি কোনো সন্তানের মা, সন্তানের দিকে চেয়ে হলেও সংসার করে যেতে হবে। যদিও বাবার প্রবল ইচ্ছা থাকে যে এমন শয়তানের ঘর বা এমন বেয়াদব জামাইয়ের ঘর তোমাকে করতে হবে না, তারপরও কিন্তু আমাদেরকে করতে হয়। যাই হোক, এটা আমার মনের ভাবনা, আমি আমার ভাবনার কথা বললাম, কিন্তু বাস্তবে এমন অহরহ ঘটনা ঘটতেছে যেখানে এমন ঝগড়াঝাটি লেগেই থাকে। আর মেয়েদের অবস্থা একদম বেহাল, না পারে বাবার হয়ে কথা বলতে, না পারে স্বামীর হয়ে কথা বলতে, কিন্তু হাজারো কষ্ট বুকে চাপা দিয়ে হলেও শেষ পর্যন্ত স্বামীর হয়েই কথা বলতে হয়। আর ওই যে বাবার হয়ে কথা বললে আর বাড়িতে জায়গা হবে না, সন্তানের দেখা মিলবে না, এটা ভেবেই অনেক মেয়ে জিন্দার লাশ কিংবা মনের মনোবল হারিয়ে সংসার করে যাচ্ছে। যাই হোক, আজকে অনেক কথা বলে ফেললাম, এগুলো আমার মনে চলতেছিল, তাই অনেক কিছু রান্না করলাম, বউ দেখতে গেছিলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে হচ্ছে বাড়িতে কী কী করলাম, রান্নাবান্না করলাম, বাজার নিয়ে আসছিল, এগুলোও দেখাইলাম। জানি না ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, যেন সব কিছু মিলিয়ে অনেক অনেক ভালো থাকতে পারি আর বাবা মাকে একটু হলেও সুখ দিতে পারি মৃত্যুর আগ পর্যন্ত। সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।